সন্দেশখালির ঘটনায় যখন রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক সেই দিন অর্থাৎ যেদিন suvendu adhikari বিরোধী দলনেতা সন্দেশখালি ঢুকলেন আদালতের নির্দেশে, এবং সেই দিন বৃন্দা কারাত বামেদের একটি প্রতিনিধি দল গেল। আর ঠিক তার পরের দিনই আমরা দেখলাম যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি গেলেন সন্দেশখালিতে, সন্দেশখালি থানায় মিটিং করলেন এবং পরিস্থিতি যাতে দ্রুত স্বাভাবিক করা যায় সেজন্য যা যা ব্যবস্থা নেওয়ার তিনি নির্দেশ দিয়েছেন বলেই জানা গেছে। কিন্তু প্রশ্ন হলো, সন্দেশখালীর মানুষের যে প্রশ্ন যে কবে যাবেন মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে, কারণ আমরা দেখেছিলাম যে সেখানকার মানুষ বারবার চাইছেন যে মুখ্যমন্ত্রী আসুক, তারা মুখ্যমন্ত্রীর সামনে তাদের অভাব অভিযোগের কথা জানাবেন, দীর্ঘদিনের যে নির্যাতন মুখ বুজে তারা সহ্য করেছেন সেই কথা তারা বলবেন। সেই জন্য তারা বারবার মুখ্যমন্ত্রীকে আসার জন্য আহ্বান করছেন, তারা জানাচ্ছেন। তারা নিজেরাও বলছেন যে তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, তারা দিদিকেই ভোট দেন, তারা দিদির কাছে তাদের অভিযোগ জানাতে চান। কিন্তু সত্যি কি দিদি যাবে তাদের ডাকে সাড়া দিয়ে? কিন্তু যেদিন রাজ্য পুলিশের ডিজি যখন গেলেন এবং যত দ্রুত সম্ভব এলাকার আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, যত দ্রুত সম্ভব তা ঠিক করার নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে কোথাও মনে হচ্ছে কি যে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন, গেলে সেখানকার মহিলাদের অভাব অভিযোগ শুনবেন? কারণ তিনি বকটুইতে গেছিলেন, তিনি কামদুনিতে গেছিলেন, কামদুনিতে গিয়ে তিনি মৌসুমী টুম্পা কোয়ালের সঙ্গে যে বিতণ্ডা আমরা দেখেছিলাম, বাঘ বিতণ্ডা জড়ানো হয়েছে, জড়িয়ে গিয়েছিল, তিনি বকটুইতেও গেছেন, সেখানে অভাব অভিযোগের কথা শুনেছেন এবং দ্রুত নির্দেশ দিয়েছেন সেখানকার যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল সেখানকার মানুষের। তেমনি এই সন্দেশখালি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন? যদি যান তাহলে কি হতে পারে, যদি না যান তাহলে কি হতে পারে, বা কেনই বা যাবেন না, এরকম নানা এক দোলাচলের মধ্য দিয়ে চলছে। তো এখনো পর্যন্ত তো আমরা যখন প্রতিবেদন করছি তখন পর্যন্ত মুখ্যমন্ত্রী যাওয়ার কোনো খবর নেই। সেই জায়গাটা থেকে আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে মুখ্যমন্ত্রী গেলে কি হতে পারে, না গেলেও তার কি প্রভাব পড়তে পারে। আজকে এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, আমরা তো প্রত্যেক দিনই সন্দেশখালি নিয়ে নানান অ্যাঙ্গেলে আলোচনা করছি। তো প্রশ্ন যেটা যে আজকে আমরা যখন প্রতিবেদন করছি সেই দিনই গেলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তিনি গেছেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার জন্য নির্দেশ দিয়েছেন, আইন শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই জন্য প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সন্দেশখালি যাবেন? কারণ সন্দেশখালির মানুষ চাইছেন মুখ্যমন্ত্রী সেখানে একবার আসুক, তারা তাদের কাছে তাদের অভাব অভিযোগ, তাদের এতদিন যে অত্যাচারের কাহিনী মুখ বুজে তারা যে নির্যাতন সয়েছেন সেগুলো তারা মুখ্যমন্ত্রীকে সরাসরি বলতে চান। তারা মুখ্যমন্ত্রীকেই, দিদিকেই ভোট দেন, তারা তৃণমূল করেন, এসব আমরা দেখেছি সংবাদ মাধ্যমে। সেই জায়গা থেকে তাহলে কি মুখ্যমন্ত্রী যেতে পারেন বলে মনে হয়? যদি সত্যি সত্যি যান তাহলে সেখানে কি আবার অন্য কোনো পরিস্থিতি, অর্থাৎ কামদুনির মতো যেন কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, সেটাই কারণ আমরা দেখেছিলাম যে বকটুইতেও মুখ্যমন্ত্রী গেছিলেন, পরিস্থিতি স্বাভাবিক করে তারপর মুখ্যমন্ত্রী গেছিলেন।
দেখো, বর্তমান যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী সন্দেশখালি যাওয়ার এই সময় যাচ্ছেন না, বা যাওয়ার মতো পরিস্থিতি নেই, বা রাজনৈতিকভাবেই উনি যাবেন না। তুমি যেটা ভাবে না, আমি প্রতিটাই আমরা আলোচনা করি 1 2 3 করে কেন যাচ্ছেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার মনে আছে তোমার, নরেন্দ্র মোদী কেন মণিপুর যাচ্ছেন না, সেই নিয়ে উনি নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন, নিজে যেতে চেয়েছিলেন, পরবর্তীকালে উনি প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। কিন্তু মণিপুর তো বটেই, তাছাড়া অন্যান্য যে সমস্ত হাতরাস হোক, উন্নাও হোক, বা যেখানেই হোক মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, উনি কিন্তু প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। তুমি যদি একমাত্র সন্দেশখালি দেখো, সেখানে কিন্তু তৃণমূল এখনো পর্যন্ত কোনো মহিলা প্রতিনিধি দল পাঠায়নি। ওই মন্ত্রীদের সঙ্গে যেখানে ওই পার্থ ভূমিকা সুজিত বোস গেছিল, সেখানে কিন্তু বীরবাহা হাঁসদাকে গেছিল, কিন্তু সেটা মহিলা প্রতিনিধি দলের সদস্য হয়ে উনি যাননি, দুজনের মধ্যে একজন উনি গিয়েছিলেন। কারণ ধরো সন্দেশখালি ইস্যুটা তৃণমূল যেভাবে প্রথম থেকে ট্রিট করছে, সেটা কিভাবে করছে, তৃণমূল কিন্তু কোনো ঘটনাটা মানতেই রাজি নয়। তারা পুরো ঘটনাটাকে সাজানো নাটক হিসাবে তুলে এনেছে। তারা পুরো নাটকটাকে বলছে যে যে সমস্ত সন্দেশখালীর মেয়েরা আজকে প্রতিবাদ করছে সেখানে দাঁড়িয়ে তারা বলছে এটা সাজানো ঘটনা, এরা বহিরাগত। ফলে পুরো জিনিসটা তৃণমূল যে ন্যারেট করার চেষ্টা করছে যে এরকম কোনো ঘটনা হয়নি, আজকে যে সমস্ত মহিলা এদের সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয়েছে, এবং তুমি দেখেছো খুব কলকাতা স্টুডিওতে তাদের মুখ ঢেকে নিয়ে আসা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল মুখপাত্র বলছেন যে মুখটা সামনে থেকে ঢাকা আর কি পর্দাটা খুলে কথা বলুন, তো ভাবাই যায় না। কারণ যারা ধর্ষণের অভিযোগ আনছে বা যৌন নির্যাতনের অভিযোগ আনছেন তারা নিজেদের আইডেন্টিটি প্রকাশ করে দেবেন, সেটা ভাবনার বাইরে।
তো প্রথম জায়গা থেকে আজকে সন্দেশখালী মানুষ এর যেটা প্রধান অভিযোগ যে তাদের উপর শাহজাহান এবং শিবু, উত্তম সর্দার, এরা এদের বাহিনী দিনের পর দিন আক্রমণ করেছেন, তাদের রাত বেরাতে ডেকে পাঠানো হতো, পিঠে বানানো হতো, তাদের ওপর যৌন নির্যাতন হতো। সেই জায়গাটাই তৃণমূল কংগ্রেস কিন্তু মানতে রাজি নয়, কারণ প্রথম থেকেই তারা জিনিসটাকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখছে। ফলে যেহেতু অন্য দৃষ্টিকোণ, ধরো এইটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে যেতেন এবং গিয়ে তাদের মহিলাদের সঙ্গে কথা বলতেন এবং দুই একজনকে ধরো আজকে যাদের উত্তম বা শিবু জেলে গেছে তাদের জেলে পাঠাতেন, আমার মনে হয় না পরিস্থিতিটা এই জায়গায় ফ্লেয়ার আপ হয়ে যাওয়া এই এতটা ঘোরালো হতো।
এতটা ঘোরালো হতো,
সেই জায়গায় আমরা দেখলাম যে প্রথমে তৃণমূল কংগ্রেস যেভাবে যেটা ট্রিট করছে, প্রশাসন যেভাবে ট্রিট করছে, সেখানে পুরো জিনিসটা আপাতত তৃণমূল কংগ্রেসে যাওয়ার কোনো জায়গা নেই। কারণ দেখো তুমি একটা অদ্ভুত জিনিস, আমরা যখন এই প্রতিবেদন করছি তখন শিবু হাজরার বিরুদ্ধে দ্বিতীয় বা আর কি গণধর্ষণের অভিযোগ জমা পড়েছে, এফআইআর নিয়েছে অভিযোগ, সেটা তো প্রমাণ হবে। একদিকে সন্দেশখালীর মেয়েরা মুখ খুলছেন, একদিকে এফআইআর হচ্ছে, একদিকে যখন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আছে তিনি বলছেন যে 10 জন যৌন নির্যাতনের অভিযোগ করেছে, তো উল্টো দিকে সেখানে রাজ্য সরকার বলছে যে যারা যারা হয়েছে পুলিশের কাছে অভিযোগ জানাও, আবার রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস সেটা মানতেই রাজি হচ্ছে না, সাজানো ঘটনা, মিথ্যে ঘটনা, রটনা, বহিরাগত, ফলে নানা ঘটনাকে তারা সামনে নিয়ে এসে এইটার মোকাবিলা করতে চাইছেন। তারা যেটা ভাবছেন যে এভাবে যদি পুরো ঘটনাটাকেই সত্যি আর কি মিথ্যা প্রমাণিত করতে হয়, হ্যাঁ, তাহলে হয়তো তৃণমূলের আর কি সাধারণ মানুষ তার কাছে বিশ্বাসযোগ্যতা হবে।
ডাইলিট করে দেয়, হ্যাঁ,
কেন এই কথা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের? আজকে ধরো এই রাজ্যের মহিলা ভোটের পার্সেন্টেজ তুমি যদি দেখো সেটা 50% পার্সেন্টেজ, এবং বিগত লোকসভা হোক বা বিধানসভা হোক এই মহিলা ভোট কিন্তু বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের কাছেই গেছে। তুমি আর কি মহিলাদের নিয়ে নানা যে সমস্ত প্রকল্প, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডারে সরাসরি টাকা, বিশেষ করে তোমার যার মনে আছে 2021-এর বিধানসভায় লক্ষ্মীর ভান্ডারটা কিন্তু তৃণমূলের ভোট টানতে প্রচুর সুবিধা করেছিল। এবং দুটো জিনিস, একটা তৃণমূল, একটা হচ্ছে বাংলা নিজের মেয়েকে চায়, যেটা দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়ে, লড়াইটা বাংলা বা বহিরাগত, বিজেপি বহিরাগত দল, এবং মেয়েরা আর কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখতে পারেন।
একদম
সেখানে লক্ষ্মীর ভান্ডারটা বড় 500 টাকা লোকের অ্যাকাউন্টে টাকা চলে যাওয়া, এটা কিন্তু বড় কাজ দিয়েছিল। তাই তৃণমূল বা তৃণমূল কংগ্রেসে আশাবাদী যে মহিলাদের সমর্থন, এই যে লক্ষ্মীর ভান্ডারের, তাই জন্য তুমি যদি দেখো যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঠিক, যদিও এটা লোকসভার ভোট, বিধানসভার ভোট নয়, 2024-এ যেটা আসছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু 500 থেকে 1000 করে দেওয়া হলো।
হাজার করে,
হ্যাঁ, কারণ লক্ষ্য কিন্তু একটাই, মহিলাদের ভোট গেইন করা, তাই তো আর তো কোনো লক্ষ্য নেই। এটা দিয়ে তো আর কি স্থায়ী কোনো কাজ হবে না। মহিলা ভোটটা পড়তে পারে, 500 থেকে 1000 টাকা হলে স্থায়ী কোনো কাজ, কোনো উন্নতি তো সেটা হয় না।
তো সেখানে মহিলা ভোটটা তৃণমূল কংগ্রেস হচ্ছে তাদের যে পার্মানেন্টলি ঝুলিতে থাকবে এবং মহিলারা তাদের পাশেই থাকবে। এটা কোনো একটা সন্দেশখালীর ঘটনা, কোনো একটা বিচ্ছিন্ন জায়গা হতে পারে, এটা বাংলার অন্যান্য গ্রামে কোনো প্রভাব ফেলবে না, সেটাই তাদের মনে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে কনফিডেন্ট, মমতা ব্যানার্জি বারবার করে বলে যাচ্ছেন যে শেখ শাহজাহানকে ইডি প্রথমে ঢুকে পড়লো, তারপরে এটা সাজানো হলো পুরো প্লটটা, এবং মহিলাদের পাশে তুমি দেখো দুটো ছবি আমি কালকে আমি দেখছিলাম আর ভাবছিলাম, একদিকে হচ্ছে মঙ্গলবার দিন তৃণমূল কংগ্রেসের তিনজন রাজ্যসভার সাংসদ মনোনীত হলেন, মহিলা সাংসদ, তাদের একটা হাসি মুখের ফ্রেমের ছবি। যদিও তুমি বলতে পারো যেটা তিনজনের মধ্যে দুজন বাংলার নয়, সাগরিকা বা সুস্মিতা দেব, এরা বহিরাগত। যাদের উল্টো দিকে একই দিনে চারজন সন্দেশখালীর মেয়ে এসে হাসি মুখ না, তারা কিন্তু মুখ ঢেকে স্টুডিওতে প্রবেশ করেছেন। ফলে তুমি দুটো যদি বৈপরীত্য দেখো, যে তৃণমূল কংগ্রেস সবসময় বলে ওয়েমেন এম্পাওয়ারমেন্টের কথা, সেটা সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করে, এবং যখন তোমার মহিলা সংরক্ষণ কথা হয় তারা সবসময় বলে যে মহিলা সংরক্ষণে আমরা সবার এগিয়ে, আমরা 33% অনেক বেশি আগে দিয়ে দিয়েছি, সেটা নিশ্চয়ই কাগজে কলমে তো দিয়েইছে, দেখাই যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যান তিনি, ধরো তুমি যদি জনসভাগুলো দেখেন, দেখবে মহিলাদের টাচ করার জন্য উনি বলেন কি আমার মা লক্ষ্মীরা তোমরা কেমন আছো, সবাই পাচ্ছ তো আর কি, উনি কানেক্ট করার চেষ্টা করেন আমার মা লক্ষ্মীরা বলতে। আবার এই মা লক্ষ্মীরা যখন ধরো যৌন নির্যাতনের কথা বলে তখন তারাই বহিরাগত হয়ে যাচ্ছে, সেটাই সাজানো ঘটনা হয়ে যাচ্ছে, সেটাই মিথ্যা রটনা হয়ে যাচ্ছে, কিন্তু আবার পুলিশ আবার এফআইআরও করছে। ফলে এই পুরো জিনিসটার মধ্যে আমি দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস আটকে আছে। তো কোন জিনিসটা তুমি সামনে আনবে? যদিও তুমি প্রশ্ন তুলতে পারো যে পুলিশ এই গ্রেপ্তারগুলো করছে, এর অন্য কোনো কারণ নেই তো, কারণ যেহেতু আদালতে আমরা জানি সুয়ামোটো হচ্ছে আর কি, সিবিআই বা ইডি কে এখানে পার্টি করেছে, তদন্তটা হাতের বাইরে চলে যেতে পারে শাহজাহানকে গ্রেপ্তার করার ফলে, এই কারণে আরো বেশি মামলা দেওয়া হচ্ছে না, সেটা একটা তোমার তর্কের খাতিরে হয়তো করাই যায় যে এটার জন্য কি আরো তোমার চারটে গ্রেপ্তার করা হচ্ছে, এটার জন্য কি চারটে আরো এফআইআর করা হচ্ছে, সেই প্রসঙ্গ আসতেই পারে। কিন্তু ধরো আমি এই যে মহিলা এম্পাওয়ারমেন্ট, যে মহিলাদের পাশে দল, যে বাংলার মেয়েদের তৃণমূল কংগ্রেস অন্যতম ভোট ব্যাংক, সেটা দেখা যে এবার কি সেই জায়গাটাতে টাল খেয়েছে। দেখো দুটো ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসকে প্রতিবারই ডিভিডেন্ড দেয়, একটা হচ্ছে মুসলিম ভোট ব্যাংক, একটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। এবার মুসলিম ভোট ব্যাংক আমি যদি সাগরদিঘি ধরো, এই মুসলিম ভোট ব্যাংকে কিন্তু তুমি যদি দেখতে পারো আর কি একটা ডাউন স্রোত ছিল বা সাগরদিঘিতে হেরে গেছে, কিন্তু তারপরে পঞ্চায়েত ভোটে দেখা গেছে যে বেশ বিভিন্ন মুসলিম পকেটে কিন্তু সিপিএম বা কংগ্রেস ভালো ফল করেছে। এবার তুমি আসো মহিলা ভোট ব্যাংক। এবার দেখা, ধরো যে মহিলাদের আন্দোলন আমি দেখেছিলাম বিপ্লব, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, সেখানে কিন্তু মহিলাদের আন্দোলনটা একটা ল্যান্ডমার্ক হয়ে গিয়েছিল। মহিলারাই রাস্তায় নেমেছিল। এই একইভাবে আজকে যে কায়দায় সন্দেশখালিতে দেখছো, মহিলারাই রাস্তায় নেমেছে, মহিলারাই আন্দোলন করেছে এবং সারা বাংলার মহিলারা সেখানে ঘুরে গিয়েছিল। ফলে এই যে সন্দেশখালির যে আন্দোলন, মহিলাদের সামনে সামনে আসছে, সামনের সারিতে থেকে মহিলারা আন্দোলন করছে, সেই আন্দোলন কি শুধু সন্দেশখালির মধ্যে আটকে থাকবে? না, এটা সন্দেশখালির বাইরে অন্য মেয়েদের মধ্যেও প্রভাব ফেলবে। কারণ এখন কিন্তু টিভি মিডিয়ার যুগ, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, তোমার মোবাইলে মোবাইলে ঘুরছে। প্লাস তৃণমূল কংগ্রেস সেটাকে কাউন্টার করছে, সাজানো ঘটনা, মুখ ঢেকে আসছে কেন, মুখ খুলে আসুন। ফলে তৃণমূল কংগ্রেস যেটাকে কাউন্টার করছে, যেভাবে এগোচ্ছে, বা সরকারি যেভাবে এগোচ্ছে বলা হচ্ছে, বিভিন্ন মন্ত্রীরা যেভাবে বলছেন, ফলে এই জায়গায় দাঁড়িয়ে আপাতত মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কামদুনিতে গিয়েছিলেন এবং কামদুনিতে গিয়ে উনি যেহেতু এলাকার মেয়েরা সঙ্গে ওনার বাকবিতণ্ডাও হয়েছিল, মৌসুমী এদের সঙ্গে তখন বাকবিতণ্ডাও হয়েছিল, সেই আমার মনে হয় না সেই জায়গায় উনি আবার যাবেন। ফলে এইটা করতে গিয়ে আমরা কি দেখলাম, আমরা করতে গিয়ে দেখলাম বিরোধী নেতাদের যখন বাধা দেওয়া হচ্ছে, দেখো suvendu adhikari বা এরা তো আদালতের নির্দেশ নিয়েই যাচ্ছিলেন, তাকে বাধা দিতে গিয়ে যেটা হলো, ডিভিশন বেঞ্চে গেলেন এবং যখন ঢুকলেন তুমি বলতে পারো জনজোয়ার, এবং তুমি সেখানে এটা তো এরকম নয় সুভেন্দু অধিকারী আটকেও যেতে পারতেন যে সবাই মিলে বসেছিল সেরকম নয়, শাঁখ বাজাচ্ছে, উলু দিচ্ছে, ফুল ছুটছে, এইটা যদি অন্য জায়গাতেও থাকে এটা কিন্তু খুব সংক্রামক। একটা জায়গায় মহিলারা যখন মুখ খুলেছেন তৃণমূলের কাছে, অন্য জায়গায় ধরো আজকে যখন ওই প্রতিবেদন করছি দিনহাটা থেকেও সে একই খবর ভেসে আসছে যে পিঠে করার কথা বলতো, দেখো সত্যি মিথ্যা আমরা সেটা তদন্তের বিষয়, এখনো কিছু জানি না। যেমন আমরা এখনো জানি না যে তাপসী মালিককে কে মেরেছে, কারণ তাপসী মালিকের মৃত্যু কিন্তু সিবিআই যাদের ধরেছিল তাদের সবাই জামিন হয়ে গেছে, ফলে সেটা তখনই সেখানেই আটকে আছে। কিন্তু তাপসী মালিককে মেরেছে সিপিএম, সেখানে শিবু এবং সুরিত দত্ত দুজনে মিলে গ্রেপ্তার হয়, এবং তৃণমূল কংগ্রেস কিন্তু ভোটে তার পুরোপুরি ফল লাভ করেছিল। কিন্তু এখন হ্যাঁ, একইভাবে নন্দীগ্রামে যখন মেয়েদের ওপর অত্যাচারের কথা বলেছিল, এখনো সেই ঘটনাও কিন্তু কোনো মেয়েদের ওপর অত্যাচার প্রমাণিত হয়নি, বা উল্টে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির 166 জনের বিরুদ্ধে তাদের আর কি তারাই উল্টো দিক থেকে পুলিশকে প্রভোগ করেছিল, সে কথাটা বলা আছে।
ডিভিডেন্ড পেয়েছিল, হ্যাঁ।
সেই জায়গায় তোমার তৃণমূল কংগ্রেস যে মহিলাদের নিয়ে আন্দোলন করেছিল পেছন থেকে, তার সুফল কিন্তু তারা ভোট বাক্সে পেয়েছিল। এখানে আমি এবার এটা মমতা ব্যানার্জি এই সময়ে যদি প্রথমে যেতেন তাহলে হয়তো একরকম, কিন্তু এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এখন একদম যেটা নন্দীগ্রাম বা সিঙ্গুরে মহিলাদের যে আন্দোলন ছিল বা যেটার ফসল মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এই সন্দেশখালির যে আন্দোলন বা সন্দেশখালির যে প্রতিরোধ বা যেটা দেখতে পাচ্ছি মহিলাদের, তো সেইখানে সন্দেশখালির এই যে মানুষের যে তীব্র সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা সেখানকার নেতা শাহজাহান বাহিনী, তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ কতটা অন্যান্য জায়গার মহিলাদের কাছে প্রভাব ফেলবে? কারণ একটাই, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার এখানে রয়েছে, সেই জায়গাটায় মহিলাদের কাছে কতটা প্রভাব ফেলবে সেটাও একটা বড় বিষয়। আপাতত মুখ্যমন্ত্রী এত কিছুর মধ্যেও যেহেতু রাজ্য পুলিশের ডিজি আজ সেখানে গেছেন, সেই জায়গাটায় এখন দেখা যায় মুখ্যমন্ত্রী কি সেখানে যাবেন? মুখ্যমন্ত্রী মহিলাদের প্রতি যে সহানুভূতিশীল হয়ে কথা বলেন, সেই সহানুভূতি কি দেখাবেন সন্দেশখালী মেয়েদের প্রতি? আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।